নবী ডাক দিলেন, জিব্রাইল, কবর থেকে জান্নাতের গিরান আসে, এই কবর কার? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, জিব্রাইল, এই কবর কার? কবর থেকে জান্নাতের ঘিরান আসে রে জিব্রাইল, কবর কার? বলে, হুজুর, একজন মহিলা তার 7টা সন্তান সহ এই জমিনে শহীদ হয়েছিল, কিন্তু মিথ্যার কাছে মাথা নত করে নাই। আল্লামা ইমাম আবুল ফারাজ ইবনুল জাওজি 900 বছর আয়ুনুল হিকায়াতের মধ্যে তিনি একটা ঘটনা লেখেন। মিশরের বাদশাদেরকে আগে ফারাও বলা হতো, ফেরাউন বলা হতো। যেই বাদশা হতো তাকে ফেরাউন বলে ডাকা হতো। বাদশা তাদেরকে ধরে নিয়ে আসছে, শুয়োর জবাই করলো, গোশত গোশত সুন্দর করে বানাইয়া, ফ্রাই করে কালা ভুনা বানাইয়া রান্না বান্না করে ওই মহিলা এবং তার 7টা সন্তান সামনে নিয়ে ফেরাউন বলল, ও নারী, তোমার 7টা সন্তান তুমি সহ এই যে শুয়োরের গোশত খাইতে দিলাম, যদি খাও তোমাদের জন্য বাড়ি নির্মাণ করে দিব, রাজপ্রাসাদ থেকে মাসিক ভাতা নির্ধারণ করে দিব, যদি না খাও তোমার সামনে তোমার সহ 7টা সন্তানকে আজকে শহীদ করে দেওয়া হবে। মৃত্যু নিবা না গোশত খাবা, চিন্তা করে আবার বুঝো। আল্লাহর আদালতে একটু আপেলের জন্য আমাকে আসামি হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। বিবি, আজকে আমার ছেলেটা কষ্ট পাক, আমি জানি ছেলেটা কাঁদতেছে, আমার কলিজায় ব্যথা লাগে বিবিরে, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়ায় থাকতে হবে। ওই দিনের চাইতে আজকের দিন সহজ, কিন্তু কিয়ামতের ময়দানটা বড় কঠিন হবে রে বিবি। এই জন্য আমার সন্তানের হাত থেকে আপেল কেড়ে নিয়া, মুখ থেকে আপেল বের করাইয়া আমি জনগণের সম্পদ আমানত রক্ষা করলাম। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান।
হাজিরিন খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যাবেন বাবাজি। এই জন্য বলতেছি, নিজের সারা নিজে সেরে কবরে যেতে হবে, অন্যের আশায় বসে থাকলে হবে না রে বাবা। বড় কঠিন কবর, বড় কঠিন জায়গা, কেউ আপন হবে না। বন্ধু বান্ধব সবাই বিদায় জানায় চলে আসবে, কেউ সঙ্গে যাবে না, কেউ সঙ্গে যাবে না। এটা আপনাকে নিয়ে আপনার মতো আপনাকে করে নিয়ে যেতে হবে। হবিগঞ্জের মুসলমান তারা কত বড় ইমানদার ছিলেন, এই জন্য আল্লাহ বললেন তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। সাধারণভাবে ভয় করলে হবে না, ভয় করার মতো তোমরা আল্লাহকে ভয় করো। নবীজি মেরাজে যাচ্ছিলেন, যাওয়ার সময় নবী লক্ষ্য করলেন মিশরের একটা জায়গা থেকে কবরের ভিতর থেকে আল্লাহ জান্নাতের ঘ্রাণ আসতেছে। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। কবর থেকে জান্নাতের ঘ্রাণ আসে, কবর থেকে জান্নাতের ঘ্রাণ আসে। নবী ডাক দিলেন, জিব্রাইল, কবর থেকে জান্নাতের ঘ্রাণ আসে, এই কবর কার? আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, জিব্রাইল, এই কবর কার? কবর থেকে জান্নাতের ঘ্রাণ আসে রে জিব্রাইল, কবর কার? বলে হুজুর, একজন মহিলা তার 7টা সন্তান সহ এই জমিনে শহীদ হয়েছিল, কিন্তু মিথ্যার কাছে মাথা নত করে নাই। হুজুর, মহিলা সহ তার সন্তানদেরকে এই জমিনে কবর দেওয়া হয়েছিল, তাদের কবর থেকে এখনো জান্নাতের ঘিরান আসে, ঘিরান আসে, ঘিরান আসে। তো তৎকালীন জমানার ফেরাউনরা খুব জালিম থাকতো, বড় জালিম। ওই এলাকার মুসলমানদেরকে ধরে ধরে এই জালিম বাচ্চা শুয়োরের গোশত খাওয়াইতো। কিসের গোশত? শুয়োরের গোশত জোর করে খাওয়াইতো। ওরা জানতো যে মুসলমান শুয়োরের গোশত মুসলমানের জন্য হারাম, ওটা জোর করে জোর করে ধরে খাওয়াইতো। যেমন ইসরায়েলে কোন ফিলিস্তিনি বন্দী যদি ইসরায়েলের বন্দি শিবিরে থাকে, তো ওরা নিয়ে শুয়োরের গোশত খাওয়ায়, জোর করে করে খাওয়ায়। আপনি জানেন ফিলিস্তিনিরা 75 বছর ধরে কত কষ্ট করতেছে, আর আরব বিশ্ব, সৌদির বাদশা, জর্দানের বাদশা, কুয়েত, কাতারের বাদশা, দুবাই, বাহরাইনের বাদশারা খালি আরাম করে খায় আর ঘুমায়, আর খালি বউ নিয়ে ঘুরিয়ে বেড়ায়। এক একটার বউ আছে 15টা, 20টা, 35টা। ও মানুষ না গরু আমি কিছু জানি না, না পাড়া তাও বলতে পারি।
এই কথা কন না কেন? আল্লাহর কোরআনের সিদ্ধান্তের বাইরে এদের দেশের মৌলবীরা আমাদের দেশে আইসা আবার ফতোয়া দেয় 8 টাকা তারাবি করতে। কি কথা কন না কেন? আর আবার মিলাদুন নবীর বিরোধিতা করে ফতোয়ার গোষ্ঠী গেলায়। এদেশে ইসলাম এনেছে শাহজালাল ইয়ামিনী, 360 আউলিয়া, খানজাহান আলী, কামারউদ্দিন রুমি, আউলিয়া কেরামের দেওয়া ইসলাম এদেশে চলবে। হাত উঁচা করে বলেন ঠিক না?
হুঁশিয়ার সাবধান, আল্লাহর ওলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান,
ওলি আল্লাহর দুশমনেরা,
ওলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
একসাথে জোরে বলেন আল্লাহু আকবার। হবিগঞ্জবাসী খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। এই বাদশা ফেরাউন সে জানতে পারছে মিশরের এক কোণাতে একজন মহিলা আছে, তার 7টা ছেলে সন্তান আছে, তারা খুবই ইমানদার পাক্কা মুসলমান। বাদশা বলল তাদেরকে ধরে নিয়ে আসো। ও যুবক, হবিগঞ্জবাসী ইমানের পরিচয়টা জেনে যাবেন আজ। বাদশা তাদেরকে ধরে নিয়ে আসছে, শুয়োর জবাই করলো, গোশত গোশত সুন্দর করে বানাইয়া, ফ্রাই করে কালা ভুনা বানাইয়া, রান্না বান্না করে ওই মহিলা এবং তার 7টা সন্তান সামনে নিয়ে বাদশা তাদেরকে ধরে নিয়ে আসছে, শুয়োর জবাই করলো, গোশত গোশত সুন্দর করে বানাইয়া, ফ্রাই করে কালা ভুনা বানাইয়া, রান্না বান্না করে ওই মহিলা এবং তার 7টা সন্তান সামনে নিয়ে ফেরাউন বলল, ও নারী, তোমার 7টা সন্তান তুমি সহ এই যে শুয়োরের গোশত খাইতে দিলাম, যদি খাও তোমাদের জন্য বাড়ি নির্মাণ করে দিব, রাজপ্রাসাদ থেকে মাসিক ভাতা নির্ধারণ করে দিব, যদি না খাও তোমার সামনে তোমার সহ 7টা সন্তানকে আজকে শহীদ করে দেওয়া হবে। মৃত্যু নিবা না গোশত খাবা চিন্তা করে এবার বুঝো। দেখছেন নি? আর আমরা দেশে সুদখোরের অভাব নাই, গুনে গুনে খা, হিসাব করে খা। কি কথা কন না? আর ঘুষ করতে কই লাভ? প্রত্যেক সরকারি অফিসে ঘুষ করে কোনো অভাব নাই। উরে সাইন্সি ঘরের শান্তি, 23 সুদ খায়, 23 ঘুষ খায়, পিয়ন পর্যন্ত খায়, মাল না ছাড়লে কোথায় বলে। ওরে বাপরে বাপ, বড় বড় হাজি সাহেব আবার হাজি সাহেব হজ করতে যায়, দানবী বিশিষ্ট এইটা সেটা আগরটি। শয়তান কোথাকার, দেশটাকে একবারে মাটির সাথে মিশিয়ে দিতে। কি কথা কন না কেন? সারা বাংলাদেশটাকে মাটির সাথে মিশিয়ে দিতে। শালির দাম, ডালির দাম, এটার দাম সেটার দাম বাড়ে। আমার দেশের কত মেধাবী, এত মেধাবী চাকরি হয়, মাল টু না ছাড়লে চাকরি হয়। কষ্ট হইতেছে আপনাদের মনে না? আল্লাহর কোরআন আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আমি আল্লাহ নির্দেশ দিলাম, তোমরা ন্যায় করবা, অন্যায় করবা না, ন্যায় করবা, অন্যায় করবা না, ন্যায় করবা, ন্যায় ন্যায় ন্যায়। কে বলছে? কে বলছে? মাঝে মধ্যে দেখেন না প্রচন্ড গরম পড়ে, এটা ওই অন্যায় করার ফসল। পৃথিবীতে যখন ন্যায় বিচার নষ্ট হবে তখন খাবারের স্বাদ নিবে, বরকত নষ্ট হবে, নানান রোগে মানুষকে ধরবে। আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর কসম করে বলতেছি, মাহফিল সাক্ষী, যারা টাকা নিয়ে অন্যায় বিচার করে, ন্যায় বিচার করে না, যারা মানুষের রক্ত ঝরায়, কষ্ট করায়, পান চোখের পানি ঝরায়, আল্লাহ তাদের চোখ থেকে ঘুম কেড়ে নেয়, শান্তি কেড়ে নেয়। সন্তান দিয়ে শান্তি দেয় না, স্ত্রী দিয়ে দেয় না, পয়সা দিয়ে দেয় না, চোখের ঘুম কেড়ে নেয়। বোতল খাইয়ে ঘুমাইতে হয়, বোতল খাইয়ে, বোতল ওষুধ খেয়ে ঘুমায়, লাল পানি কালা পানি, বুড়িগঙ্গার পানি, যে পানি কয়, আমি তো ওখানে দেখি না, ওটা লাল না কালা আমি তো আর বুঝি না, যে পানি কয় ও খাইয়ে ঘুমাইতে হয়, তাহলে ঘুম আসে না। কারণ তারা বহু মানুষের চোখের পানি ঝরায়, অনেক মানুষের চোখের ঘুম কেড়ে নেয়। এই জন্য আল্লাহ তাদের চোখ থেকে ঘুম উঠিয়ে নিয়ে চলে যায়। পৃথিবীতে মানুষের ঘুমের চেয়ে বড় শান্তি আর কিছু আছে বলে আমি জানি। আজকে ঘুমাইছি আমি 7 দিন পরে, বুঝতে পারছেন? ফজরের পরে ঘুম দিছি, একটার সময় ঘুমতে উঠছি, 7 দিন পরে আজকে ঘুমাইছি। তো ঘুমের যে কি মজা আজকে আমি টের পেয়েছি। হ্যাঁ, আজকে বুঝতে পারছি যে ঘুমের মজা আলাদা। এই ঘুম যার না হয়েছে জীবনে, ও বুঝবে না যে ঘুম কি জিনিস, তার শান্তি নাই। ওষুধ খেয়ে ঘুমাইতে, তারপর ঘুম আসে না।
আপনাদেরকে বুঝতে হবে এটা, এগুলো অন্যায়, অন্যায়, অনেক অন্যায় হয় আমাদের বাংলাদেশে। টেবিলের নিচ দেওয়ার নেই, এটা নেই, এটা নেই, হাই হাই সর্বনাশ। ও সমস্ত অফিসে গেলে মনে হয় যে মানুষ আছে না কি আছে, এখানে মানুষ আছে কিনা, লজ্জা করে যে মানুষ আছে কিনা, ভিতরে শরম করে। একসাথে বলেন তো আল্লাহু আকবার। তো মিশরের বাদশা বলতেছে, তুই গোশত খাবি না মরবি? তো মহিলা বলতেছে, বাদশা আমার শক্তিশালী রব আমার আল্লাহ, আমি আল্লাহ যেটা হারাম করছে, তুমি দুনিয়ার বাদশার হুকুমে আমি ওই মহান মালিকের হুকুম অমান্য করতে পারি না। একসাথে বলেন আল্লাহু আকবার। বাদশা ডাক দিয়ে বলতেছে, মহিলারে, যেহেতু তুমি শুয়োরের গোশত খাবাই না, তাহলে তোমাকে আর সোজা আঙ্গুলে যেহেতু ঘি উঠবে না, আঙ্গুল বাঁকা করতেই হবে। বাদশা বললেন, মহিলাকে এক সাইড করো, তার সাতটা সন্তানকে এক সাইড করো, বড় ছেলেটাকে ডাকো, সে কি খাবে কিনা। বড় ছেলেটাকে ডাক দিয়ে বলল, ছেলে রে, তুমি তো সবার বড় বুদ্ধিমান বেটা, শুয়োরের গোশত যদি খাও।